চলে এসছি স্যার। ভালো করেছো। তা আমার কিছু সম্পত্তি তোমার নামে লিখে দেবো।
আমাকে দিলে হাই রোডের ধারে দেবেন, তিরিশ কাঠা জমি।
তোর বাবা কিনে রেখে গেছিল নাকি? আমার তাই নিজের দু কাটার বেশি নেই।
চলো
ওসব বাদ দাও, যা করতে এসেছি চলো।
চলো।
হেঁটে হেঁটে তো যাবো না। হ্যাঁ, উড়ে উড়ে যাবো।
স্যার আপনি কি পাগল? মানুষের ডানা ডানা আছে, উড়ে উড়ে যাবে।
পাগল তো আমি না, পাগল তো অভিজিৎ। ও তো জানে মানুষের ডানা নেই।
না বাইকে যাবো না গাড়িতে যাবো?
না না, আমরা হেলিকপ্টারে যাবো।
তাহলে তো ভালোই হয়।
শালা বাড়িতে একটা সিলিং ফ্যান নেই আর ও হেলিকপ্টারে যাবে। স্যার জুতো পেয়েছি। এর মানে কিছু বুঝতে পারলে দয়া অভিজিৎ?
হুম হুম
তার মানে বাচ্চাটা এখানেই ছিল। দয়া অভিজিৎ, চারিদিকে পাতা লাগাও। এ তোর কি পাতা নিয়েছিস?
আরে
এই তো এই পাতা। আরে এ পাতা লাগা সে পাতা লাগা না, এটা হলো চারিদিকে খোঁজাখুঁজি, এইটাই বলে। ও আগে বলবে তো। চলো দয়া।
চলো দাদা।
আরে দয়া, তুমি ওখানে কি করছো?
স্যার এর মধ্যে তো প্রমাণ টমাণ থাকতে পারে নাকি?
ঠিক আছে, খোঁজো খোঁজো। তুমি আবার বালতির মধ্যে কি করছো?
ওই কিছু প্রমাণ টমাণ আছে কি তাই দেখছি।
ঠিক আছে, খোঁজো খোঁজো। কিছু পেলে নাকি? না, কিছু পাইনি।
না না ঠিক আছে স্যার,
ঠিক আছে, কিছু তো পাওনি, জুতোগুলো ভরে নাও। স্যার কিছু তো আর নেই ভরার জন্য।
কিছু নিয়ে আসিনি স্যার ভরার জন্যে।
তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, আমাকেই আনতে হবে। এই নাও, ভরে নাও এর মধ্যে। ঠিক আছে, চলো সামনের দিকে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কি। এর মানে কিচ্ছু বুঝতে পারলে তোমরা দুজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার মানে এখান থেকে কিডন্যাপার গিয়ে।
হ্যাঁ স্যার তুমি ঠিক বলেছো।
চলো।
সবাই বন্দুক বের করো। স্যার বন্দুক।
এই বন্ধু তুই বিক্রি করে দেওয়া হয়ে গেছে। বন্দুক বের করে প্যান্টটা কিনেছি।
এবার তাহলে কিডন্যাপারটাকে মারবো কিভাবে? কোথায়? স্যার আমি তো ফোন কিনেছি বন্দুক বেচে। বাহ, খুব ভালো করেছো।
বন্ধু
আমার বন্ধু, আমি সিআইডির জন্য নতুন জুতো কিনেছি। সুরমি।
चला गया चांद कहाँ आसमां को छोड़ के, ढूंढ रहे हैं सितारे दिल गया तोड़।